রাজু বাংলাদেশে এক প্রত্যন্ত গ্রামের ছেলে। পরিবার গরিব। বাবা কৃষক, মা অন্যের বাসায় কাজ করতেন। স্কুলে যাওয়া মানে ছিল কাকর পাথরে খালি পায়ে হেঁটে যাওয়া। সেই ছোট্ট বয়সেই রাজু বুঝেছিল, দারিদ্র্য কষ্ট দেয়, কিন্তু স্বপ্ন দেখা যায় ফ্রিতেই। সে স্কুলে একদিন কাঁদছিল, কারণ ক্লাসে সবাই তার খালি পা দেখে হাসছিল। একজন শিক্ষক এসে বলেছিলেন, তুই একদিন এমন জায়গায় যাবি যেখানে তোর নিজের কোম্পানির জুতো হাজার মানুষের পায়ে থাকবে। রাজু পড়াশোনায় মন দেয়। সকালে বাজারে কাজ করে, রাতে মোমবাতির আলোয় পড়ে। কলেজে ভর্তি হতে পারেনি টাকার অভাবে, কিন্তু সে থামে না। অনলাইন থেকে শেখে শু ডিজাইন, লেদার প্রসেসিং। এক বন্ধু তাকে শেখায় কিভাবে ফেসবুকে ছোট ব্যবসা শুরু করা যায়। রাজু মাত্র ৩,০০০ টাকা নিয়ে শুরু করে নিজের প্রথম জুতো বানান। নিজেই ডিজাইন, নিজেই কাটে, সেলাই করে। প্রথম ক্রেতা ছিল এক প্রাইভেট অফিসের বড় ভাই। তিনি খুশি হয়ে ২০ জোড়া অর্ডার দেন। আজ রাজুর ব্র্যান্ডের নাম স্বপ্নপাদ। ২৫০ জন কর্মচারী কাজ করে তার কারখানায়। দেশে বিদেশে রপ্তানি হয় তার বানানো জুতো। একদিন সে গিয়েছিল নিজের পুরনো স্কুলে, হাতে নিয়ে গিয়েছিল ৫০ জোড়া জুতো, খালি পায়ে থাকা ছেলে মেয়েদের জন্য। তাদের বলেছিল, আমি জানি খালি পায়ে হাঁটার কষ্ট, কিন্তু আমি আরও ভালোভাবে জানি সেই কষ্ট থেকেই উঠে দাঁড়ানো যায়। রাজুর জীবন শেখায়, জীবনে সবকিছু না পেলেও লড়াই করতে পারলে অনেক কিছু পাওয়া যায়। তোমার যদি কোনো স্বপ্ন থাকে, সেটা ছোট হোক বা বড়, তুমি সেটার জন্য লড়ো। শুরু হোক যেখান থেকেই, শেষটা হতে পারে অনুপ্রেরণার ইতিহাস। তোমার আশেপাশে এমন কেউ আছে যার স্বপ্ন মরে যাচ্ছে অভাবের ভেতর? এই ভিডিওটা তার সাথে শেয়ার করো, কমেন্টে লিখো তুমি কোন স্বপ্নটা বাস্তবে রূপ দিতে চাও, আর আমাদের চ্যানেল মন ও মোরাল এ সাবস্ক্রাইব করে পাশে থাকো।